সোহেল সর্দার একটা নাম, কিন্তু আজ সেটা একটা গল্প। রক্ত, কান্না আর নিঃশব্দ প্রার্থনার গল্প। বাংলাদেশের মাটি থেকে উঠে আসা সাধারণ এক ছেলে, যে একদিন বলেছিল, "মা, বিদেশে যাব, কষ্ট শেষ করব, সুখে রাখব সবাইকে।" মা হাসছিলেন, চোখে ছিল অশ্রু আর আশীর্বাদ। কিন্তু সেই ছেলেটা আজ রাশিয়ার যুদ্ধক্ষেত্রে গুলির শব্দে ঘেরা, যেখানে প্রতিদিন সূর্য ওঠে ধোঁয়ার আড়ালে, রাত নামে বোমার আলোর ঝলকে। একসময় যে হাতে ছিল পরিশ্রমের ঘাম, আজ সেই হাতে বন্দুক। যে চোখে ছিল স্বপ্ন, সেই চোখে এখন ভয়, অনিশ্চয়তা আর মৃত্যুর ছায়া। গ্রামের মানুষ বলে, ও ছিল হাসিখুশি, পরিশ্রমী, সোজা সাপটা একটা ছেলে। কিন্তু আজ তার ফোন বন্ধ, কোনো বার্তা নেই, কোনো খবর নেই। শুধু যুদ্ধের খবর, শুধু শোকের শব্দ। মা এখন প্রতি রাতে কাঁদেন, নীরবে নামাজ শেষে বলেন, "হে আল্লাহ, আমার ছেলেটা শুধু ফিরে আসুক, জীবিত ফিরে আসুক।" বাবা তাকিয়ে থাকেন দরজার দিকে, যেন পরের মুহূর্তেই সোহেল ঢুকে পড়বে বলে। কিন্তু সেই দরজা আজও নিঃশব্দ। দেশ জুড়ে এখন গুঞ্জন। কেউ বলে সাহসী ছেলে, কেউ বলে প্রতারিত এক আত্মা, কেউ আবার চুপ করে শুধু দীর্ঘশ্বাস ফেলে। ওরা স্বপ্ন দেখতে গিয়েছিল, কিন্তু ফিরে পেল যুদ্ধের ভয়াবহতা। সোহেল সর্দার এখন শুধু এক নাম না, সে এক প্রতীক, এক প্রজন্মের ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া ভবিষ্যৎ। প্রশ্নটা এখন আগুনের মতো ছড়িয়ে পড়েছে, এই যুদ্ধ কি সত্যিই তার নিজের, নাকি কারো স্বার্থের খেলায় হারিয়ে গেছে এক মায়ের একমাত্র ভরসা? সোহেল সর্দার, তুমি যদি কোথাও থেকেও থাকো, শুনে রাখো, তোমার গল্প থেমে যাবে না। তুমি এখন সেই কণ্ঠ, যে কণ্ঠ চিৎকার করে বলবে, আর কোনো সোহেল যেন না হারায় প্রতারণার এই রক্তমাখা স্বপ্নে।